আমরা বিগত লিডারশিপ আসার আগে দেখেছি যে সরকারের কাজ করার ক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতা দেওয়া এতটা কাজ করার
গাইজ এইদিকে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। আমাদের হচ্ছে গিয়ে গাইজ নেপালে ছত্রিশতম ফার্মাস পড়ছে, আর হচ্ছে গিয়ে
সেটা এখন পর্যন্ত দেখছি যে কাজ করতে পারছে।
বাংলাদেশের সতেরোতম হচ্ছে রিলিজিয়ন পড়ছে, ফাহাদ ভাই নাকি যেন পড়ছে গাইজ।
এখন আগামী সময় বলে দিবে যে খুবই ভালো করতে পারলে হয়তো তাকেই আবার আপনি করবেন।
এখন আমরা নেমে যাবো ভাই রেড জোনে।
দাদা, একটু বিষয়টা যদি আপনার ব্যক্তিগত কয়েকটা প্রশ্ন দিই আমরা শেষ করবো একদমই সংক্ষেপে, যে আপনি কি আসলে জাতীয় নির্বাচন করতে চান কিনা এবং সেই ক্ষেত্রে আপনি নিজেকে নিয়ে কি ভাবছেন যে এই পদে কি তাহলে থাকবেন নাকি আপনি ছেড়ে দিবেন?
আশা করি এই ম্যাচটা যেন আমরা বুইয়া নিতে পারি। বাংলাদেশের সব থেকে বড় লবিতে ফ্রি ফায়ারের গ্র্যান্ড মাস্টার লবি হবে আমার পড়ছে ভাই। আমি নিজে ইলাইট মাস ইলাইট হিরোইক, আমার দেশে গ্র্যান্ড মাস্টার লবিতে, তবে যে সে গ্র্যান্ড মাস্টার না, সব থেকে উপরে গ্র্যান্ড মাস্টার।
আপনার সহকর্মীরা এর আগেও অনেকেই ছেড়েছেন। প্রথমত আমার চিন্তার জায়গাটা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে আমাদেরকে না চিনেও মানুষ আমাদের ডাকে, তখন তো আমরা
আর প্লেয়ারও কিন্তু ভালো ভালো প্লেয়ার পড়ছে এখানে, কিন্তু রাশ আমি কিন্তু পাই গেছি গান।
কেউ চিনতো না আমাদেরকে, কিংবা মহিলা অত্যাচার গণঅভ্যুত্থানের সময়টাতে ছিল না।
আর ওখানে একটা চান্দু, না চান্দুকে মারতে বললাম না, আমি ভালো একটা গান লাগবো গাইস।
আমাদের ডাকে সাড়া দিয়ে এসে আমাদের জীবন দিল।
এই গানটা আমি অত ভালো চালাতে পারি না, কিন্তু আমার হাত ঘেমে যাচ্ছে গাইস।
ইভেন অনেকে যারা প্রয়োজন বাবা মাকে উদ্দেশ্য করে হয়তো চিঠিতে আমাদের নামটাও লেখা আছে যে ভাই ডাক দিয়েছে।
ঠিক আছে, মানে এই তো পাইয়া গেছি
এটা অনেক বড় যে তারা যেই
একটা গান, এমপি ফাইভ পাইয়া গেছে। ও মাই গড, এমপি ফাইভ পাইয়া গেছে। এমপি ফাইভ নিয়ে দ্রুত যায় একটা রাশ নেই, নয়তো মার খায়, নয়তো একটা কি নেই গাইস।
কখনোই
এই উপরে মনে হয় একটা এনিমি আছে, আমি একটু যাই উকি মার, কেমনটা লাগে।
সারা জীবনের একটা বিষয় এবং সারা জীবন আমরা তো মুক্তিযুদ্ধ হয়েছে বাংলাদেশে, সফলতা এসেছে, কিন্তু তারপর সেই সফলতাটাকে কতদিন টিকিয়ে রাখবে, তারপরে তো মানুষের মধ্যে বাংলাদেশের মানুষকে আবার লড়াই করতে হবে।
এই দিক দিয়ে যাবো, গেছে কোন দিক দিয়া। ওয়াহ ওয়াহ ভাই ওয়াহ ওয়াহ।
এই লড়াইটা আমি মনে করি সারা জীবন, সারা জীবনের। তো সেই লড়াইটা আমি লড়ে যাব আমাদের শহীদদের জন্য। এখন কোন ফর্মে সেই লড়াইটা লড়বো এবং কোন ফর্মে সেটা আমি বেস্ট আউটপুটটা দিতে পারবো সেটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, সেটা অবশ্যই সিদ্ধান্ত নিব।
সামনে গাইজ এইটা একটা চান্দুকে দেখে ফেলছি গাইজ। একটা চান্দুকে একটু মাইরা আসি।
তবে এখন আমার গুরুত্বটা যেহেতু সরকারের প্রায় শেষ সময় এবং আমাদের Priorities আছে
Body body like a one tap. Chandu শেষ। আমি কোন চান্দুকে মারছি আমি নিজেও জানি না, কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার। ওকে, আমি team up team up team up
চারটা অধ্যাদেশ দেওয়ার মাধ্যমে মার্কেটিং ভাবে নির্বাচন হওয়া বহুল আকাঙ্ক্ষিত বাংলাদেশের মানুষের একটা সংস্কার, সেটা বাস্তব এবং আরো অনেকগুলো সংস্কার প্রস্তাবনা আছে, সেগুলো বাস্তবায়ন নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের যে উদ্যোগগুলো আমরা
team up করছি গাইজ। আমি একটু ছাদের উপর দিয়ে যাই, ছাদে নামতাছে নামতাছে, না না না, এখানে আমি হয়ে যাব ডেড। কইরা একটা মাইরা আইছি গাইজ, বাকিটা যাইয়া মাইরা আইছি।
ডেডলাইন আমাদের কাছে মোটামুটি আছে, সেজন্য এই সময়টা খুব ব্যস্ত সময়। তো এখন আমি সেগুলোতে ফোকাস করতে পারবো, তারপরে আসলে সিদ্ধান্ত নিব, তারপরে সিদ্ধান্ত নিব যে
এই তো গাইজ, ওইটাও শেষ।
করবেন না। এই সময়টা এক বছর মেয়াদ আপনার সবচেয়ে কাছের লোককে, দূরের লোককে, কে আসলে ভালো বন্ধু কে?
আর কয়টা এনিমি আছে সেটা জানি না, আমি দ্রুত যে লুটটা করে আসে গাইজ। আমার কাছে কিন্তু অত ভালো লুট নাই।
এটা বলা একটু মুশকিল।
তো সামনে একটা চান্দু, চান্দু, এই তো চান্দুটা শেষ।
অনেক সময় কিংবা আমরা আমাদের দেখার বাইরেও অনেক কিছু থেকে যায়।
চান্দু, ও বা গাইজ পিছন দিয়ে মাইরা দিছে।
তো এই জায়গা থেকে
টেনশন নাই, টেনশন নাই।
আজকে যে বন্ধু আছে কালকে সে শত্রুও থাকতে পারে, কিংবা আমরা এমন অনেককেও দেখেছি যারা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের সাথে ছিল, কিন্তু পরবর্তীতে এসে তারাও আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
পিছন দিয়ে মাইরা দিছি গাইজ। এখন আমি একটু সেফ জোনে যাই। এটা কোন জায়গা? ও আমি তো এই ম্যাপ খেলতেছি অ্যালপাইন।
তো এটা এই কথাটা হয়তো জীবনের শেষ পর্যায়ে গিয়ে বলা সম্ভব হবে কারেক্টলি, কারণ এখন বললে এটা আমি আবার কিছুদিন পরে ভুলও প্রমাণিত হতে পারে।
এ গাই যেখানেই যাই সেখানেই এনিমি গাইজ।
আপনার জীবনটাকে মানে পুরোপুরি বদলে গেছে কিনা, কিংবা রূপকথার গল্পের মতো কিনা, যে জিরো থেকে হিরো আপনি এখন ধরেন আছেন সরকারি বাসভবনে মন্ত্রীর পদমর্যাদা পেয়েছেন উপদেষ্টা হিসেবে, এটা কি কখনো জীবনে ভেবেছেন? বিদেশে যাচ্ছেন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, মানে পতাকাওয়ালা গাড়িতে চড়ছেন, আসলে এই জিনিসগুলো কি আপনার জীবনে কোনো স্বপ্নের মতো ছিল?
আমার কাছে প্রতিনিধিত্ব করতে পারাটা স্বপ্নের গল্পে, এবং এই প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব সুযোগটা এবং এই ম্যান্ডেটটা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে, জুলাই গণ অভ্যুত্থানের সবাই বাসভবনের মাধ্যমে আমরা পেয়েছি।
গাইজ এখানে এনিমি আমার জাস্ট ভাগে গাইজ। ওকে না ভাগলে খাবো একটা মায়ের। ও মাই গড।
সেই জায়গা থেকে সময় আসলে কি কি আছে তার থেকে বেশি কি করতে পারছি, কতটুকু দায়িত্ব পালন করতে পারছি, এটা।
এই তো গাইজ এইটাতে আমি একটু গাইজ লুট টুট করি। এমো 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 গাইজ ইচ্ছা মতন এমন নিয়ে নিছি। অত টেনশনের সামনেই এমো ছিল। গাড়ি না রে গাড়ি না, কি যে করলি গাইজ। যায় নাই তাই এখন লুকায় লুকায় খেলতে হবে, মানে দরকার হলে ক্যাম্পিংও করতে হবে। ওকে কিন্তু টিকে থাকতে হবে। ওখানে মারলো না এনিমিটা, যায় না। ওই সামনে সামনে আছে রে, সামনে আছে, সামনে এনিমি আছে। আমার লুকায় লুকায় খেলি। আমার মনটা চাইতাছে যে এখন একটা ওয়ান ট্যাপ মেরে আসি, কিন্তু মারবো না যদি আমি মইরা যাই। হ্যাঁ গাইজ একটুখানি ওয়েট করেন, আমি একটু একটু হচ্ছে হাতটা ঘেমে গেছে, একটু হাতটা ওকে আমার হাত ঘেমে গেছে। যখন আমি ভিডিও করতে বসে আমার হাত কাঁপে, সব কিছু কাঁপে, মানে হাত ঘেমে যায়। হুম বাবা, এনিমির অভাব নাই, কিন্তু বাংলাদেশের সব থেকে বড় লবিতে খেলতেছি, একটু নার্ভাস। কিন্তু এই খাইছে রে ওই উপরে না। ও মাই গড, ওটা কিন্তু ভালো প্লেয়ার, ওটা কিন্তু ভালো প্লেয়ার। মাকড়সা মাকড়সা লাগ, মাকড়সা লাগে না, লাগছে লাগছে লাগছে। ঘরের ভিতরে, ঘরের ভিতরে, বাড়ির ভিতরে। হুম এক্সএমএট পাইছি আমি। এইবারের উপরে যাই।
পালাইছে পালাইছে, না না উঠে আছে। এই তো গাইস, ভাই রে ভাই, আমি বডি বডি দিয়ে একেবারে উড়ে দিছি। টেনশন নেই, পেনশন দেবো গাইস, সবার পেনশন দেবো, পেনশন। গাইস দ্রুত এখানে কি এ ডাব্লিউ এম দরকার নেই বাবা, এ ডাব্লিউ এম মেরে আবার চালাতে ফালাতে পারবো না। গাইস আমি যেখানে মরছি সেখানে যে লুটটা নিয়ে লিয়া লই নিয়ে নি। আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। কই ভাই আমি ডেড হয়েছে তো ছাদে, ছাদেই তো হইব। এখানে না সাইলেন্সার, এখানে না, উপরে যায়। এখানে গাড়ি আছে, টেনশন নেই, টেনশন নেই, টেনশন। ঠিক আছে, এখানে গেলাম, যাওয়ার পর এখানে নামলাম, নামার পর এখানে গেলাম, এখানে নাই। এখন দ্রুত পালাই। ভাই জোন কিন্তু অনেক দূরে চলে গেছে। ও মাই গড, তিনশো কিলোমিটার। আমার কাছে মেডে আছে সাতটা, টেনশন নাই। ওকে যাই, গ্রোজা এক্সট্রা নিয়ে যাব, দরকার নাই অত। আরে গাড়ি গাড়ি কি যেখানে সেখানে আটকাই, মেজাজটা কেমনে খারাপ হয়, গাড়িটা এখানেই আটকাতে হলো। ওকে ওকে ওকে, দ্রুত দ্রুত, গাড়ি যায় না কে। মেডিটেটে কিছুই মারবো না, যাই আগে পার হই। সামনে মানে এনিমি থাকবো, চোদ্দটা, চোদ্দ জন। ওই যে ওই যে ওই যে ওই যে সামনে এটা, সামনেরটা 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 সামনেরটা। ভাই আমি লেভেল আটের প্লেয়ারে মাইরা দিচ্ছি রে। উড়া ধরা জোন পুশ দিতে হবে গাইস। পিছনে একটা আছে, পিছনে একটা ছিল। ওকে গাইস, ম্যাক্স সেভেনটা জাতা খেলা মাইরা দিছি, কিল ডান।
গাইস সিরিয়াসলি আমার অবস্থা কিন্তু অতটা ভালো না। ওই যে ওই যে উপরে উপরেরটা উপরেরটা উপরেরটা, এই কি ভাই কেমনটা লাগে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টেনশন নাই টেনশন নাই, দেখি কেমনে মারলো। ঠিক আছে, আমি কিন্তু প্রচুর ড্যামেজ দিছি। আর বাই the way আমি মারছি কাদের কাদের, দাঁড়ান দাঁড়ান, ম্যাচ হিস্টোরি ওনা দেখতে হবে। ঠিক আছে, আজকের মতন এইটুকুই গাইস, দেখাচ্ছে আগামীকাল, টাটা বাই বাই। দাঁড়ান দাঁড়ান।